আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইব বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার একটা স্বপ্নের কথা শেয়ার করব। স্বপ্নটা হচ্ছে, আমি যখন ক্লাস ফোরে পড়তাম তখন একটা স্বপ্ন দেখলাম যে রাত দুইটা বাজে স্কুল ছুটি হয়েছে। রাত দুইটা বাজে স্কুল ছুটি হওয়ার পরে স্কুল থেকে বের হলাম। বের হওয়ার পরে দেখলাম আমি একটা সিগারেট খেতেছি, সিগারেট টানতেছি মনের সুখে। তারপরে সিগারেট খেতে খেতে আমার বাসার দিকে গেলাম। যাওয়ার পর দেখি কি যে এলাকার এক গুন্ডা হুন্ডা চালাতেছে। তো আমি কি করলাম, ওই গুন্ডার হুন্ডার সামনে যা দৌড়া দৌড়া গুন্ডার চুল ধরা ঘুষি মারা হুন্ডার থেকে নামাই দিছি। নামাই দেওয়ার পরে তারপরে গুন্ডার হুন্ডার মধ্যে চড়া আমি দিছি মনের আনন্দে ভোঁ ভোঁ করে দৌড়। তারপরে কি ঘটলো, সেই হুন্ডাওয়ালা গুন্ডা আমার পিছে দৌড়ানো শুরু করলো। তারপরে কিছুক্ষণ পরে সেই গুন্ডা দৌড়ানো বন্ধ করলো আর আমি মনের সুখে বাসায় চলে গেলাম।